সকলকে এই চ্যানেলে welcome. আজ আমাদের বোট অ্যান্ড স্ট্রিমের লাস্ট ক্লাস। এই চ্যাপ্টারের 95% মানে বলতে পারি 90% পোর্শন আমরা আগের ক্লাসে কমপ্লিট করে নিয়েছি। আজকের ক্লাসে আমরা কিছুগুলো মিসলেনিয়াস কোশ্চেন করব এবং সেটার মাধ্যমে এই চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট করব। ঠিক আছে? এই ক্লাসের পিডিএফগুলো আমি আশা করছি তোমরা টেলিগ্রাম থেকে কালেক্ট করছো। তো আজকের ক্লাসে আমাদের টোটাল বলতে পারো যে মানে এই চ্যাপ্টারে টোটাল 50টার মতন কোশ্চেন হবে। আর এই 50টা কোশ্চেনের A4 সাইজের পিডিএফ কিন্তু তোমরা পেয়ে যাবে, কালকেই পেয়ে যাবে। ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে যাও, সেখান থেকে পিডিএফটা কালেক্ট করে নেবে এবং এই 50টা কোশ্চেনকে বারবার প্র্যাকটিস করবে যাতে তোমাদের এই চ্যাপ্টারটা পুরোপুরি নিজের কন্ট্রোলে চলে আসে। ওকে ভাই, ক্লিয়ার হয়েছে? তো লাস্ট ক্লাস আমরা কতটা করেছি একবার দেখে নিই। আজ আমাদের খুব বেশি নেই, খুব জোর 4টা থেকে 5টা মিসলেনিয়াস কোশ্চেন হবে বাস। ঠিক আছে? কারণ ম্যাক্সিমাম পোর্শন আমরা আগের দিনেই কমপ্লিট করে নিয়েছি। দেখো কোশ্চেন নাম্বার 46 পর্যন্ত কিন্তু আমরা আগের ক্লাসে কমপ্লিট করে নিয়েছি। আজ আমাদের 47 থেকে করার আছে। 4টা 5টা মিসলেনিয়াস কোশ্চেন আমরা করব, দিয়ে চ্যাপ্টারটা আমরা ফিনিশ করব। ক্লাসটাকে মন দিয়ে দেখবে, খুব বেশি টাইম লাগবে না। এরপরে আমরা ট্রেন চ্যাপ্টারটা শুরু করব। আজ আমরা এটা কমপ্লিট করে নিই। ঠিক আছে? চলো দেখো, প্রথম কোশ্চেন আমরা করবো আজকের ক্লাসের কোশ্চেন SSC MTS পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে। কি বলেছে কোশ্চেনে একটু ধ্যান দেওয়া যাক। ওকে, দাঁড়াও এক মিনিট। একটা নৌকা পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত প্রবাহিত হতে 20 ঘন্টা সময় নেয়। ঠিক আছে? এবং এ এবং বি এর মধ্যবর্তী সি বিন্দুতে ফিরে আসে। আচ্ছা, এই লাইনটার মানেটা ঠিক এইরকম বলতে চাইছি, আমি তোমাকে ছবি এঁকে একটু বোঝাই। ঠিক আছে? ধরো এইটা হচ্ছে তোমার একটি নদীর দুটো বিন্দু, একটা বিন্দু এ আর একটা বিন্দু হচ্ছে তোমার বি। ঠিক আছে? এদের মধ্যবর্তী একটা বিন্দু আছে সি। কোয়েশ্চেনের হিসাবে এই দুটোর মাঝে একটা বিন্দু রয়েছে সি, এবং সিটা একদম মাঝামাঝি রয়েছে। অর্থাৎ এ থেকে সি এর দূরত্ব আর সি থেকে বি এর দূরত্ব, এই দূরত্ব দুটো কিন্তু সমান হবে। ঠিক আছে? বলবে হ্যাঁ স্যার। এবার একটা নৌকা কি করলো, প্রথমে এ থেকে বি তে গেল, ঠিক আছে, দিয়ে আবার বি থেকে তাদের মধ্যবর্তী বিন্দু সি তে ফিরে এলো। এবং এই পুরো জার্নিতে টোটাল সময় লেগেছে 20 ঘন্টা। এটা বলতে চাইছে। বুঝতে পারলে গল্পটা? বলবে হ্যাঁ স্যার।
এবার কি বলেছে ভালো করে শোনো। স্রোতের গতিবেগ আমাকে দিয়ে দিয়েছে 5 কিলোমিটার পার আওয়ার এবং নৌকার গতিবেগও আমাকে দিয়ে দিয়েছে 10 কিলোমিটার পার আওয়ার। তাহলে আমাকে জিজ্ঞেস করেছে এ থেকে বি এর দূরত্ব কত, এ বিন্দু থেকে বি বিন্দু দূরে দূরত্বটা কত হবে। তো আমরা এই কোয়েশ্চেনটাকে খুব বেসিক থেকে করতে পারি, খুব বেশি টিপিক্যাল নয়। এ থেকে সি এর যা দূরত্ব, সি থেকে বি এর দূরত্বটা একই আছে, বলবে হ্যাঁ স্যার। তাহলে এ থেকে সি এর দূরত্বকে আমরা যদি ডি কিলোমিটার ধরি, তাহলে সি থেকে বি এর দূরত্বটাও কিন্তু ডি কিলোমিটারই হবে, ঠিক আছে, বলবে হ্যাঁ স্যার। তো প্রথমে আমি এটা বার করব যে এ থেকে বি তে যেতে কতটা সময় লাগবে। তো সময় মানে কি, ডিস্টেন্স বাই স্পিড, বলবে ইয়েস স্যার। তো আমি ধরে নিচ্ছি যখন আমরা এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যাব তখন আমরা ডাউন স্ট্রিমে যাচ্ছি, অর্থাৎ স্রোতের অনুকূলে। আর যখন বি থেকে উল্টো দিকে ফিরে আসছি তখন আমরা আপ স্ট্রিমে ফিরছি, অর্থাৎ প্রতিকূলে। তাহলে এ থেকে বি তে যাওয়ার জন্য সময় কত লাগবে? সময় বার করার জন্য দেখব টোটাল ডিস্টেন্স কত গেল। এ থেকে বি এর দূরত্ব D plus D, total distance 2d kilometre. আর স্পিড কত হবে? বলবে স্যার স্রোতের অনুকূলে স্পিড কত হয়? এক্স প্লাস ওয়াই, অর্থাৎ নৌকার গতি 10 কিলোমিটার, স্রোতের গতি 5 কিলোমিটার, তো টোটাল কত হবে অনুকূলে স্পিড? 15 কিলোমিটার। তাহলে এ থেকে বি তে যাওয়ার টাইম কত হলো? 2d by 15, বলবে হ্যাঁ স্যার। প্লাস এবার বি থেকে সি এর দিকে ফিরে আসছে, তো যখন উল্টো দিকে ফিরছে তখন আমরা আপস্ট্রিমে ফিরছি প্রতিকূলে, কতটা দূরত্ব ফিরছি? বলবে স্যার ডি কিলোমিটার। ডি কিলোমিটার দূরত্ব আমরা ফিরলাম, প্রতিকূলের স্পিড কত? 10 মাইনাস 5, বলবে স্যার 5। ঠিক আছে, ক্লিয়ার? একদম ক্লিয়ার। এবার দুটোকে আমরা 15 বানিয়ে নিচ্ছি ক্যালকুলেশনের সুবিধার জন্য, তাহলে উপরে হয়ে গেল 3d। এবার দেখো এলসিএম কত চলে, আচ্ছা টোটাল টাইম, এটা হলো যোগ করলে টোটাল টাইম কত আসবে স্যার? টোটাল টাইম লেগেছে 20 ঘন্টা, বা সেখান থেকে ডি বার করে নেবো আমরা। তো আমাদের এলসিএম তো 15 হয়ে গেল, উপরে 2d plus 3d যোগ করে হয়ে গেল 5d equal to তোমার 20। 5 দিয়ে 20 কেটে যাবে পুরোপুরি 4 বার, তো ডি এর মান কত চলে এলো? 15 4 60। ওকে, এটা তোমার অ্যান্সার নয়, ঠিক আছে। অ্যান্সার কি জিজ্ঞেস করেছে? এ থেকে বি এর টোটাল দূরত্ব, ডি মানে আমার কি এলো স্যার? ডি মানে এলো এই দূরত্বটা 60 কিলোমিটার, 60 কিলোমিটার, তাহলে টোটাল দূরত্ব 2d, তাহলে টোটাল দূরত্ব 60-এর ডবল হবে, অর্থাৎ স্যার 120 কিলোমিটার হবে। আর এটাই আমার কারেক্ট অ্যান্সার বসে। খুব বেশি হাইফাই মেথড লাগাবার দরকার নেই, খুব একটা ইজি কোয়েশ্চেন, মিসলিনিয়াস কোয়েশ্চেন, তো ইজিভাবে এটা করা যায়, ঠিক আছে। অনেকে এটা অপশন টেস্ট করে তোমাকে বলবে অপশন টেস্ট করে করতে, বাট আমার মতে চারটা অপশনকে টেস্ট করার থেকে ভালো বেসিকটা থেকে করে নাও, তোমার পরীক্ষায় সুবিধা হবে। যদি অঙ্কটা খুব টিপিক্যাল হতো তাহলে আমি অপশন টেস্ট দিয়ে অবশ্যই করতাম।
দেখো আমরা পরেরটা আসি, কোশ্চেন নাম্বার 48। এটাও কিন্তু খুব একটা ভালো কোশ্চেন আছে, SSC CGL পরীক্ষার কোশ্চেন। ওকে, চলো আমরা শুরু করি। একজন আমাদের সুইমার আছে, সে 6 মিনিটের জন্য স্রোতের বিপরীত দিকে যায় একটি পয়েন্ট পি থেকে। আচ্ছা ঠিক আছে, তারপরে পরবর্তী 6 মিনিটের জন্য স্রোতের সাথে যায়, অর্থাৎ অনুকূলে যায় এবং কিউ বিন্দুতে পৌঁছে যান। ঠিক আছে, পি এবং কিউ এর মধ্যবর্তী দূরত্ব যদি 120 মিটারে হয় তাহলে স্রোতের গতিবেগ কত আমাকে বার করতে হবে। আচ্ছা, এই কোয়েশ্চেনটা যদি আমাকে সলভ করতে হয় তোমাকে একটু ডায়াগ্রাম বানিয়ে আমি বোঝাচ্ছি, ভালো করে শুনবে। একটা পয়েন্ট আছে তোমার পি, ঠিক আছে, তো পি পয়েন্ট থেকে একজন এরকম চলতে শুরু করলো পি পয়েন্ট থেকে, ঠিক আছে, সাপোজ এই পয়েন্টে এসে থামলো। তো পি পয়েন্ট থেকে চলছে, স্রোতের বিপরীত দিকে চলছে, অর্থাৎ সে আপস্ট্রিম চলছে, স্রোতের বিপরীত দিকে আপস্ট্রিম, ঠিক আছে। এইবার কি করছে, পি পয়েন্ট থেকে সাপোজ ধরো এই পয়েন্টে চলে এলো, এবার ব্যাক করছে। তো যখন সে ব্যাক করছে, ঠিক আছে, আবার ঘুরে আসছে, ব্যাক করছে, তখন সে ডাউন স্ট্রিমে আসছে, অর্থাৎ স্রোতের অনুকূলে আসছে। এবার ব্যাক করে পরে সে কোথায় পৌঁছাবে? সে ব্যাক করে পরে কিউ বিন্দুতে পৌঁছাবে, কিউ বিন্দু। এবার তোমরা বলবে স্যার এই কিউ বিন্দুটা পি থেকে অনেকটা এগিয়ে গেল কেন? কারণ ভাই যদি আমরা আপস্ট্রিমে চলি তাহলে আমাদের স্পিডটা কম হয়, আমরা দূরত্বটা কম যেতে পারবো। কিন্তু যদি আমরা ডাউন স্ট্রিমে চলি তাহলে আমরা সেই একই সময়ে ওর থেকে মানে প্রতিকূলের তুলনায় একটু দূরত্ব বেশি যেতে পারবো। ওই জন্য আমরা যখন ডাউন স্ট্রিমে ফিরছি তখন এই দূরত্বটা পি এর থেকে একটু এগিয়ে যাবে। বুঝতে পারলে? বলবে হ্যাঁ স্যার, এটা হচ্ছে লজিক। এবার আমাকে বলেছে এই পি এবং কিউ এর মধ্যে যে দূরত্বর গ্যাপটা, পি থেকে কিউ এর যে দূরত্বর গ্যাপ, দাঁড়া এটা একটু ডিপলি করি, বুঝতে নাহলে তোমার অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে। দেখো পি এবং কিউ এর এই যে দূরত্বর গ্যাপ, এই দূরত্বর গ্যাপটা আমাকে দিয়ে দিয়েছে কত? 120 কিলোমিটার, 120 কিলোমিটার, ঠিক আছে। তাহলে আমাকে জিজ্ঞেস করছে স্রোতের গতি কত। ভালো করে শুনবে ভাই, খুব ভালো করে মন দিয়ে শুনবে। যখন আমি পি বিন্দু থেকে আপস্ট্রিমে চলতে শুরু করলাম, আপস্ট্রিমের গতিবেগ কি হয় স্যার? এক্স প্লাস ওয়াই। আর ডাউন স্ট্রিমের গতিবেগ কি হয়? এক্স, সরি, আপস্ট্রিমের গতিবেগ এক্স মাইনাস ওয়াই হয়, এক্স মাইনাস ওয়াই। আর ডাউন স্ট্রিমের গতিবেগ কত হয়? X plus Y.
ঠিক আছে? বলবে হ্যাঁ স্যার। তো আমি দেখো, আমি যদি ডাউন স্ট্রিমে যাই, ডাউন স্ট্রিমে আমি যাব, আমার ডাউন স্ট্রিমের স্পিড কত? স্যার ডাউন স্ট্রিমের স্পিড এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? ডাউন স্ট্রিমে যেতে আমি কতক্ষণ ধরে চলেছি? স্যার ডাউন স্ট্রিমে আমি কতক্ষণ ধরে চলেছি? বলবে স্যার 6 মিনিটের জন্য। 6 মিনিট মানে কত ঘন্টা ভাই? 6/60 মানে 1/10 ঘন্টা। তাহলে ডাউন স্ট্রিমের স্পিড আমার এক্স প্লাস ওয়াই আর সময় কত? 1/10। তাহলে এটা কি এলো? ডাউন স্ট্রিমের দূরত্ব, স্পিড ইন্টু টাইম। বলবে হ্যাঁ স্যার। আচ্ছা, আপস্ট্রিমের দূরত্ব কত? আপস্ট্রিমের স্পিড কত? Sir x minus Y. আর টাইম কত লেগেছে আপস্ট্রিমে? আপস্ট্রিমে স্যার আমার টাইম লেগেছে 6 মিনিট, অর্থাৎ 1/10 ঘন্টা। তাহলে এটা কি এলো? এটা এলো প্রতিকূলের দূরত্ব। আর এই দুটো দূরত্বের মধ্যে পার্থক্য অর্থাৎ মাইনাস, এই মানটা আমাকে কত দিয়েছে? এই দুটোর মধ্যে পার্থক্য কত স্যার? 120 কিলোমিটার। বাস এটা আমাকে সলভ করতে হবে। আর এটা সলভ করা বিশাল কোনো হাইফাই ব্যাপার নয়। দেখো আমি যদি দুটোর থেকে 1/10 কমন নিয়ে নিই, ঠিক আছে, এবার এক্স প্লাস ওয়াই এর সঙ্গে যখন এক্স মাইনাস ওয়াই যোগ হবে তখন এই প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে যাবে, ওয়াই আর ওয়াই যোগ হয়ে কত হয়ে যাবে স্যার? 2y হবে, ইকুয়াল টু কত হবে স্যার? 120। ক্লিয়ার? বলবে ইয়েস স্যার। 2 দিয়ে আমরা 10 কেটে দেবো পুরোপুরি 5 বার, তাহলে এখান থেকে ওয়াই কত চলে এলো? আচ্ছা দাঁড়াও, এই দূরত্বটা মিটারে আছে না, এই 120 মিটারটাকে তোমরা কিলোমিটারে নিয়ে নাও। 120 মিটার মানে কত কিলোমিটার? কিলোমিটার আনার জন্য আমরা 1000 দিয়ে ভাগ করব, অর্থাৎ স্যার 0.12, তাহলে সুবিধা হবে। তাহলে এটাকে তোমরা 0.12 কিলোমিটার করে নাও, ঠিক আছে, কারণ সবগুলো তোমার কিলোমিটারে আছে। 0.12 কিলোমিটার দূরত্ব, 0.12, ঠিক আছে। তাহলে ওয়াই কত এলো স্যার? ওয়াই কত আসবে? এই 0.12-র সঙ্গে এটা 5 হবে, 2 দিয়ে 10কে কাটো 5 বার, তাহলে ওয়াই কত আসবে স্যার? 0.12-র সঙ্গে আমার এই 5টা গুণ হয়ে যাবে, তাহলে অ্যান্সার কত আসবে? 0.60, 0.60। আর 0.60 মানে 0.6 তোমার অ্যান্সার হবে, ঠিক আছে। তো একটু মিসলেনিয়াস কোয়েশ্চেন আছে, একটু ভালো কোয়েশ্চেন আছে, এই জন্য তোমাকে আমি একটু ডায়াগ্রাম বানিয়ে বোঝালাম যাতে তোমার মাথায় এটা ঢুকে যায় পুরোপুরি, ঠিক আছে, clear? Okay, question number 49। আর এই কোয়েশ্চেনটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, ঠিক আছে, এটাও কিন্তু সিজিএল পরীক্ষারই কোয়েশ্চেন। চলো কোয়েশ্চেনটা আমরা সলভ করব। এই কোর্সটা এমনই একটা কোর্স যেখানে তুমি সব পরীক্ষার কোয়েশ্চেন পাবে, অর্থাৎ একবার তুমি যদি পুরোটা পড়ো তোমার সব ক্লিয়ার হয়ে যাবে, বারবার আলাদা করে পড়া তোমার কোনো দরকার নেই। আগে আমরা কোয়েশ্চেনটার মর্মটা বুঝবো যে বলতে কি চাইছে, ঠিক আছে, তারপর আমি তোমাকে সব রকম পদ্ধতি বলবো, শর্ট ট্রিক বলবো, বেসিক বলবো, ধ্যান দিয়ে শোনো।
এক্স এবং ওয়াই একটি নদীর দুটি বিন্দু। তো আমরা ডায়াগ্রামটা একটু যত্ন করে বানাই, ঠিক আছে? শুনবে, দাঁড়াও, ডায়াগ্রামটাকে যত্ন করে বানাই, তোমার বুঝতে যেন সুবিধা হয়। দেখো কি বলেছে, এই হচ্ছে তোমার এক্স, বলবে ইয়েস স্যার, আর এই হচ্ছে তোমার ওয়াই, ঠিক আছে? এক্স এবং ওয়াই হচ্ছে দুটি নদীর বিন্দু। খুব ভালো করে খুব ভালোবেসে কোশ্চেনটা আমি বোঝাবো। পি এবং কিউ এক্স ওয়াই সরল রেখাকে তিনটি সমান অংশে ভাগ করছে, অর্থাৎ পি এবং কিউ এদের মাঝে দুটো বিন্দু আছে, ঠিক আছে? বলবে হ্যাঁ স্যার। আর এই পি আর কিউ এমন ভাবে আছে যাতে এই এক্স ওয়াই সরল রেখাটা তিনটি সমান খণ্ডে ভাগ হয়ে যায়। অর্থাৎ স্যার মানেটা কি? মানেটা হচ্ছে এক্স থেকে পি এর দূরত্ব যা হবে, পি থেকে কিউ এর দূরত্ব সেম হবে, কিউ থেকে ওয়াই এর দূরত্বটাও সেম হবে, এই তিনটে দূরত্ব পরস্পরের সাথে সমান হবে, এইটা বলতে চাইছি। বুঝতে পারলে? বলবে ইয়েস স্যার একদম। তারপর নদীটি এক্স ওয়াই বরাবর প্রবাহিত হয়, কি বলতে চাইছে শোনো। নদীটা এক্স থেকে ওয়াই এর দিকে প্রবাহিত হচ্ছে, এক্স ওয়াই বরাবর প্রবাহিত হচ্ছে, এই কথাটা মানে যদি আমরা এক্স থেকে ওয়াই এর দিকে যাই তাহলে আমরা ডাউন স্ট্রিমে যাব, অর্থাৎ স্রোতের অনুকূলে যাব। এক্স থেকে কিউ, ওয়াই থেকে কিউ পর্যন্ত নৌকা দ্বারা সারি করতে যে সময় লাগে সেই সময়টার অনুপাত 4:5। এই লাইনটার মানে বুঝতে পারলে না তো? বলবে না স্যার মাথায় একটু ঢুকলো না, আপনি ভালো করে বুঝিয়ে দিন। শোনো, এক্স থেকে কিউ পর্যন্ত যেতে গেলাম, আবার ওয়াই থেকে কিউতে ফিরতে যে সময়টা লাগবে সেই সময়টার অনুপাত 4:5। অর্থাৎ এক্স থেকে কিউতে পৌঁছাতে যদি আমার 4 ইউনিট সময় লাগে, তাহলে ওয়াই থেকে কিউতে ফিরতে আমার 5 ইউনিট সময় লাগবে। তোমরা বলবে স্যার এক্স থেকে কিউতে আমি যাচ্ছি তো আমার দূরত্বটা বেশি আছে, আমার সময়টা কম লাগছে, আর এখানে দূরত্বটা কম আছে সময়টা বেশি লাগছে কেন? কারণ কোশ্চেনে তোমাকে বলেই দিয়েছে যে তুমি যদি এক্স থেকে ওয়াই বরাবর দিকে যাও তাহলে তুমি ডাউন স্ট্রিমে যাবে, অর্থাৎ স্রোতের অনুকূলে যাবে, ওই জন্য সময়টা কম লাগছে। লজিকটা ক্লিয়ার হলো? বলবে হ্যাঁ স্যার আপনি দারুণ বোঝাচ্ছেন। ঠিক আছে, দেখো ধৈর্য ধরে বোঝো একটু কোশ্চেনটা। নদীর স্রোতের, এবার আমাকে বলেছে নদীর স্রোতের তুলনায় নদীর স্রোতের অনুকূলের দিকে নৌকার গতি অনুপাত, ঠিক জমলো না। ইংলিশটা দেখো, the ratio of the speed of boat downstream, আচ্ছা ডাউন স্ট্রিমের স্পিড আর নদীর স্রোতের স্পিডের মধ্যে অনুপাত জিজ্ঞেস করেছে। আচ্ছা ঠিক আছে, তো আমরা এক কাজ করছি, এই কোয়েশ্চেনটা আমি চাইলে 2 সেকেন্ডের মধ্যে তোমাকে সলভ করে দিতে পারি, 2 সেকেন্ড সময় লাগবে, বিশ্বাস করো। কিন্তু আমি চাই তোমাকে আগে বেসিকটা আমি বুঝিয়ে দিই, তারপর তো আমি সেই শর্ট ট্রিকটাও বলবো যেটা কোয়েশ্চেনটা মাত্র 2 সেকেন্ড লাগবে, এত কিছু করতেই হবে না। সত্যি স্যার? একদম সত্যি। তো আগে বেসিকটা বোঝানো, তোমার আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার যেন হয়। আমি ধরলাম এক্স থেকে পি এর দূরত্ব ডি কিলোমিটার, পি থেকে কিউ এর দূরত্ব এটাও ডি কিলোমিটার, মানে প্রত্যেকটা দূরত্ব সেম। কালিটা চেঞ্জ করি, এক্স থেকে পি এর দূরত্ব যা হবে পি থেকে কিউ এর দূরত্ব সেম, আর কিউ থেকে ওয়াই এর দূরত্বটাও সেম, প্রত্যেকটা ডি কিলোমিটার করে। আমি একটা বেসিকটা বলি। তো আমি প্রথমে এক্স থেকে কিউতে গেলাম, এক্স থেকে কিউতে গেলাম, কত দূরত্ব গেলাম বলবে sir D plus D 2D। তাহলে আমি এক্স থেকে কিউতে গেলাম, টোটাল দূরত্ব কত 2D। দাঁড়াও, ঠিক আছে। তো টোটাল দূরত্ব আমি কত গেলাম বলবে স্যার 2D দূরত্ব গেলাম। আচ্ছা টোটাল আমার টাইম, আচ্ছা বলো যদি এক্স থেকে কিউতে যায় টোটাল সময় কত লাগবে? Distance by speed. তাহলে আমার ডিস্টেন্স কত স্যার 2D, আর স্পিড কত, যেহেতু আমি অনুকূলের দিকে যাচ্ছি তাহলে স্পিড হবে এক্স প্লাস ওয়াই রেশিও, এর সাথে আমি অনুপাত নেব কোনটার, ওয়াই থেকে কিউতে ফিরছি, কত কত দূরত্ব ফিরছি স্যার ডি কিলোমিটার দূরত্ব ফিরছি, ঠিক আছে ডি কিলোমিটার দূরত্ব। আর আমার স্পিড কত স্যার, আমি প্রতিকূলে ফিরবো তাহলে স্পিড হবে এক্স মাইনাস ওয়াই। এই দুটো সময়ের মধ্যে অনুপাত কত দিয়েছে 4:5। বাস এবার আমাকে সলভ করে অ্যান্সারটা বার করতে হবে। দেখো ডি থেকে ডি তোমার কেটে যাবে, এই দুইয়ের সঙ্গে এক্স মাইনাস ওয়াই গুণ হবে, তাহলে কেমন দেখতে লাগবে স্যার এটা 2 ইন্টু এক্স মাইনাস ওয়াই, এটা এরকম হবে sir 2 into x minus y ভাজিত x plus y equal to কত স্যার 4/5। তাহলে স্যার 2 দিয়ে এই 4 কাটবে দুবার, অর্থাৎ স্যার আমার এখানে পড়ে থাকলো 2/5, আর এখান থেকে 2 আমার সরে গেল, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান যদি 5 হয় আর এক্স মাইনাস ওয়াই এর মান 2 হয়, তো এখান থেকে ডাইরেক্ট এক্স অনুপাত ওয়াই বার করা যাবে। আমি তোমাদের শিখিয়েছি দুটি সংখ্যার যোগের মান দুটি সংখ্যার বিয়োগের মান যদি দেওয়া থাকে, প্রথম সংখ্যাটা এক্স বার করার জন্য কি করতে হয়, যোগ করে 2 দিয়ে ভাগ, 5 প্লাস 2 7, 7/2 এক্স এর মান হবে। আর ওয়াই মানে বিয়োগ করে 2 দিয়ে ভাগ, 5 মাইনাস 2 3/2 হবে। ক্লিয়ার? 2 2 কেটে গেল, তাহলে এক্স অনুপাত ওয়াই কত চলে এলো স্যার, এক্স অনুপাত ওয়াই চলে গেল কত 3:7। চলো আমি পরিষ্কার করে লিখে দিই, এক্স থেকে ওয়াই এর অনুপাত 7:3। এটা আমাকে জিজ্ঞাসা করেনি, এটা অ্যান্সার হবে না। জিজ্ঞাসা করেছে বোটের ডাউন স্ট্রিমের স্পিড, ডাউন স্ট্রিমের স্পিড কি কত হয় স্যার এক্স প্লাস ওয়াই, আর স্রোতের গতি, স্রোতের গতি ওয়াই, এই দুটোর মধ্যে অনুপাত কত।
এইটা আমাকে জিজ্ঞেস করেছে, বাস বসিয়ে দাও। তো ডাউন স্ট্রিমের গতি কত? এক্স প্লাস ওয়াই মানে কত স্যার? 7 প্লাস 3 10, আর স্রোতের গতি কত? 3, তাহলে 10:3 তোমার কারেক্ট হবে অপশন নাম্বার সি। এইটা হলো তোমার বেসিক। এবার তোমরা বলবে স্যার এত কিছু আমাকে পরীক্ষার হলে করতে হবে, কিছুই করতে হবে না, বিশ্বাস করো। এই কোশ্চেনটা মাত্র 2 সেকেন্ড আমি সলভ করতে পারবো, 2 সেকেন্ডে। তোমরা স্যার কি করে আপনি জলদি করে দেখান, ওটা বেসিকটা বুঝে গেলে কি করলাম, দুটো আমি সময়ের অনুপাতকে এই অনুপাতটার সাথে সমান করে দিলাম, দিয়ে আমি এটা পুরো প্রপার সলভ করে তোমাকে দেখালাম। বেসিক থেকে করলে এইভাবে হবে। এবার আমি তোমাকে মেন্টস পদ্ধতি শেখাবো, যেখানে তোমার এত কিছু করার কোনো দরকার পড়বে না, সব কিছুকে হাঁটাও মাত্র 2 সেকেন্ড। চলো সবাই তৈরি হয়ে যাও 2 সেকেন্ডের মেথড দেখার জন্য, যে কত সহজ এটা করা যায়। আমি সব কিছুকে এগুলো হাঁটাচ্ছি, পরিষ্কার করি, ঠিক আছে? এত ঝামেলা করার কিচ্ছু দরকার নেই। ওকে চলো দেখো আমি কি ফোকাস করব, আমাকে জিজ্ঞাসা কি করেছে, জিজ্ঞাসা কি করেছে, বোটের ডাউন স্ট্রিমের স্পিড আর নদীর এই স্রোতের গতির মধ্যে অনুপাত, ডাউন স্ট্রিমের স্পিড আর স্রোতের গতি, রিভার ফ্লো, এইটা আমাকে জিজ্ঞেস করেছে। তো ডাউন স্ট্রিমের স্পিড কত হয় স্যার? এক্স প্লাস ওয়াই, হ্যাঁ স্যার। আর স্রোতের গতি কত হয়? ওয়াই। তার মানে স্যার আমাকে এইটুকু জিজ্ঞাসা করেছে শুধু, অর্থাৎ স্যার আমাকে এক্স প্লাস ওয়াই থেকে ওয়াই এর রেশিও জিজ্ঞেস করেছে। খুব ভালো। এবার আমি এটা দেখলাম, আর এটা দেখে পর আমি অপশনের দিকে তাকাবো। তার মানে স্যার প্রথম যে অনুপাতটা হবে, প্রথম অনুপাতটা দ্বিতীয় অনুপাত থেকে বেশি হবে, কেন? প্রথমে ডাউন স্ট্রিম থাকবে, পরে রিভারটা থাকবে, তাহলে প্রথমের মানটা বেশি হবে। দেখো এই প্রথম অনুপাতটা দেখো, অপশন এ তে প্রথমের মানটাই ছোট আছে, এটা কি সম্ভব? বাদ গেল? বলবে হ্যাঁ স্যার। বি অপশনটা দেখো, প্রথমের মানটাই ছোট আছে, এটা কি সম্ভব? বাদ গেল। স্যার এই দুটোর মধ্যে আমার অ্যান্সার হতে পারে, কারণ এখানে প্রথমের মানটা বড় আছে 10, আর এখানেও প্রথমের মানটা বড় আছে 4। তাহলে স্যার এই দুটোর মধ্যে অ্যান্সার হতে পারে। বাট এই দুটোকে আমি কি করে ডিল করব? যে কোনো একটা চেক করব, একটা ভুল হয়ে গেলে বাকিটা অ্যান্সার হবে। যদি আমি ডি অপশনটা ধরি, অর্থাৎ ডাউন স্ট্রিমের গতি 4 আর নদীর গতিকে 3 ধরি, তাহলে কি অ্যান্সারটা স্যাটিসফাই করবে? দেখো নদীর গতি হচ্ছে 3, তাহলে আমি 4কে কি লিখতে পারি স্যার? 1 প্লাস 3, ওয়াই এর মান আমার 3। এবার একটা সিম্পল জিনিস, একটা বাচ্চা ছেলেও বলে দেবে এক্স মানে কি স্যার? এক্স মানে কি নৌকার গতি, নৌকার গতি নদীর গতির থেকে কখনো কম হতে পারে? এক, নদীর গতিবেগটাই বেশি আর নৌকার গতিবেগটাই কম, এটা কখনো সম্ভব? আমি তোমাদের কি শিখিয়েছিলাম যে নৌকার গতিবেগ সবসময় নদীর গতিবেগ থেকে বেশি হবে, তাহলে নৌকাটা তোমার চলবেই না, তো সম্ভব কখনো? নৌকাটা চলবেই না, তোমাকে স্রোতটা টেনে নিয়ে চলে যাবে। তার মানে স্যার এই অপশনটাও বাদ গেল, অপশন নাম্বার সি আমার কারেক্ট হবে। বুদ্ধি, ঠিক আছে, এটাকে কি বলে স্যার? এটাকে সোজা কথায় বলে বুদ্ধি। তো স্যার এই বুদ্ধিটা কি পরীক্ষার হলে মাথায় আসে? খুব বেশি প্র্যাকটিস করলে আসে, ঠিক আছে। তো এই অ্যাপ্রোচগুলো তোমাকে শিখতে হবে, তবে তোমার সিলেকশন হবে, নাহলে কিন্তু মুশকিল আছে, বড় বড় অ্যাপ্রোচ হয় না। এবারে 10:3 কি করে সত্যি আমি তোমাকে দেখিয়ে দিই। আমি যদি এটাকে 10 ধরি, এটাকে 3 ধরতে হবে, ঠিক আছে, অর্থাৎ স্রোতের গতি 3, তাহলে 10কে আমরা কিভাবে ভাঙতে পারি? এক্স এর মান তাহলে 7 হবে, ওয়াই এর মান 3 হবে। এবার ঠিক আছে, নদীর গতিবেগ 7 আর স্রোতের গতিবেগ 3, তবে আমার অ্যান্সার স্যাটিসফাই করছে 10:3, কোনো ঝামেলাই নেই, কোশ্চেন খতম। বলো মজা আয়া? আশা করছি তোমাদের এই কোশ্চেনটা ভালো লাগলো, মানে অ্যাপ্রোচটা ভালো লাগলো যে তোমরা কিছু নতুন শিখলে। তো এরকমই ধীরে ধীরে কোশ্চেনগুলোকে বুঝতে হবে, বেসিক অ্যাপ্রোচটাও জানো, শর্ট অ্যাপ্রোচটাও জানো। আমি তোমাদের এই পুরো চ্যাপ্টারে খুব লেন্দি লেন্দি মেথড করেছি সেটা করিনি, আমি তোমাকে প্রত্যেকটা জিনিসকে শর্ট করেই বুঝিয়েছি যাতে তোমার ক্লিয়ার আসে জিনিসটা পুরোপুরি। চলো পরে কোশ্চেনটা আমরা ডিল করি, কি বলেছে কোশ্চেন নাম্বার 50। দেখো এ আর বি এর মধ্যে দূরত্ব হচ্ছে 174 কিলোমিটার, খুব ভালোবেসে বোঝাই, চলো ঠিক আছে, খুব ভালোবেসে বোঝাই। এ আর বি এর মধ্যে দূরত্ব হচ্ছে 174 কিলোমিটার। এ হচ্ছে তোমার এ বিন্দু আর এ হচ্ছে তোমার বি বিন্দু। এদের মধ্যে দূরত্ব আমাকে দিয়ে দিয়েছে 174 কিলোমিটার। খুব ভালো। দুটি নৌকা এ এবং বি পয়েন্টে একই সময় একে অপরের দিকে চলতে শুরু করলো। একটা নৌকা এ থেকে বি এর দিকে যাবে আর আরেকটা বি থেকে এ এর দিকে আসবে, অর্থাৎ তারা একে অপরের বিপরীত দিক থেকে আসছে। ঠিক আছে, কি দিয়েছে আমাকে? যদি স্থির জলে তাদের গতিবেগ, আচ্ছা প্রথম নৌকাটার গতিবেগ 9.6 কিলোমিটার পার আওয়ার, দ্বিতীয় নৌকাটার গতিবেগ 19.4 কিলোমিটার পার আওয়ার, কত সময়ের মধ্যে তাদের মধ্যে দেখা হবে? দেখো তারা যদি একে অপরের বিপরীত দিকে আসছে তাহলে নর্মাল কথা হচ্ছে যে মাঝখানের কোনো একটা পয়েন্টে তাদের মিট হবে।
ঠিক আছে, মাঝখানে কোনো একটা পয়েন্টে তাদের মিট হবে, এই মিটিং টাইমটা তোমাকে বার করতে। তো টাইম বার করার জন্য আমাদের কি কি দরকার হয় স্যার? ডিস্টেন্স বাই স্পিড দরকার হয়। বাট এই ক্ষেত্রে যেহেতু তারা একে অপরের বিপরীত দিক থেকে আসছে, তাহলে এখানে আমার কি লাগবে sir? Distance by relative speed. আমি তোমাদের শিখিয়েছি, হয় একে অপরের বিপরীত দিকে চলুক বা সেম দিকে চলুক, সবসময় এই ক্ষেত্রে রিলেটিভ স্পিড কাজে লাগে, আপেক্ষিক গতি। ওকে স্যার, একদম ক্লিয়ার। দেখো, প্রথম নৌকাটার গতিবেগ 9.6 কিলোমিটার পার আওয়ার, দ্বিতীয় নৌকাটার গতিবেগ 19.4 কিলোমিটার পার আওয়ার। কিন্তু এই যে নদীটা, এই নদীর স্রোতটা, এই নদীর স্রোতের গতিবেগটা তো আমরা জানি না, জানি কি? বলবে না স্যার। তো আমি ধরে নিচ্ছি যে এ থেকে বি এর দিকে যেতে হলে ডাউন স্ট্রিমে যেতে হবে, আর বি থেকে এ এর দিকে আসতে হলে আপ স্ট্রিমে আসতে হবে। তাহলে প্রথম নৌকাটা এ থেকে বি এর দিকে যাবে, তো ডাউন স্ট্রিমে যাবে। ডাউন স্ট্রিমে কি হয়? নৌকার গতি প্লাস স্রোতের গতি ওয়াই যোগ হবে, ইয়েস স্যার। আর বি থেকে এ এর দিকে যদি ফেরে তাহলে আপ স্ট্রিমে ফিরবে, আর আপ স্ট্রিমে কি হয়? সে নৌকার গতি স্রোতের গতি মাইনাস হয়। তাহলে এইটা হলো তাদের গতিবেগ, ঠিক আছে। তো ডিস্টেন্স কত স্যার? ডিস্টেন্স 174 কিলোমিটার হয়ে গেল। আচ্ছা, এই ক্ষেত্রে রিলেটিভ স্পিড কত হবে স্যার? এই দুটো স্পিডকে আমাকে যোগ করতে হবে, যেহেতু অপোজিট ডাইরেকশনে আছে। তো যখন তুমি এই দুটোকে যোগ করতে যাবে তখন এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটেই যাবে, মানে ওয়াইটার কোনো দরকারই নেই। 9.6 আর 19.4 কে যোগ করলে কত আসবে স্যার? 29। তো 29 দিয়ে 174 কেটে যাবে পুরোপুরি 6 বার, অর্থাৎ 6 ঘন্টা সময় লাগবে। এত কিছু রামায়ণ মহাভারত তোমার করার কিচ্ছু দরকার নাই, আমি তোমাকে শুধুমাত্র বোঝাবার জন্য এত কিছু করেছি। এই ডায়াগ্রাম বানাবার কোনো দরকার নেই ভাই, পরীক্ষার হলে শুধু তুমি এইটুকু করবে মুখে মুখে, বুঝতে পারলে? ক্লিয়ার হলো? তো আর কোশ্চেন আছে কি? না, আর আমাদের কোশ্চেন নেই। তো টোটাল আমাদের 50টা কোশ্চেনে এই চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এই চ্যাপ্টারের A4 সাইজের প্রিন্টেবল PDF Telegram থেকে কালেক্ট করার জন্য টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে যাও। তো আজকের ক্লাসটা আমরা এখানে স্টপ করলাম, খুব ছোট একটা ক্লাস হয়েছে, 4টা কোশ্চেন ছিল, আমরা কমপ্লিট করলাম চ্যাপ্টারটা, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমরা ট্রেন চ্যাপ্টারটা শুরু করব, যেখানে ট্রেন চ্যাপ্টারটা পুরোটা আমরা খুব ভালো করে শিখবো। ওকে ভাই, ক্লিয়ার? তো সকলকে রিকোয়েস্ট করবো যে একটা আমাকে কমেন্ট করে জানিও যে ক্লাসটা কেমন লাগলো, ক্লাসটা একটা লাইক করে দিও। সকলে ভালো থেকো, দেখা হবে পরের লাইভ ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো করে পড়তে থাকো, রিভিশন দাও আর এই চ্যানেলটাকে ফলো করো। সকলে ভালো থেকো, টাটা।